কেন হলো দেখারে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। ও যারে আমি একেবারে হারাইলাম। আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি কোন মুখে দাঁড়াইয়া রে বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। ওরে নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, ওরে নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে দুঃখ যাদের জীবন গড়া, দুঃখ তার নাম। দুঃখ যাদের জীবন গড়া, দুঃখ নিয়া নাম। যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। বন্ধু তোরে দেইখা মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে থাইকা না পাই দূরেতে দেখবো। বন্ধু তোরে দেইখারে মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে থাইকা না পাই দূরেতে দেখবো। বন্ধু তোরে দেইখা মনে হয় কাছেতে পাবো, কাছে যদি না পেলাম দূরেতে থাকবো।
তোরে এখন খুইজা বেড়ায় পাগল সুমনে, তোরে এখন খুইজা মরে পাগল সুমনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তুমারে দেখলাম, কেন হলো দেখারে আমি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ভালো থেকো, সুখে থেকো, ধন্যবাদ।